সম্মিলিত অতিথিবৃন্দ দুর্ঘটনা স্থলকে কর্ণ করার জন্য আমাদের এয়ারপোর্টে রেডিও অফিসেক আমাদের আনসার বাহিনী আমাদের আমাদের এয়ারপিপিএন এবং আমাদের এখানে অবস্থানগত বাংলাদেশ এয়ারফোর্সের একটা টিম যারা অন্য একটি এক্সারসাইজে তাদের নিয়মিত এক্সারসাইজে এসেছিলেন চেয়ারম্যান মহোদয়ের অনুরোধে তারা যোগদান করছেন আমাদের ইনিশিয়াল কোয়ার্টারে তারা বাংলাদেশ এয়ারফোর্সের একটি টিমও ডিজিটাল করছেন যারা সিলেক্ট এয়ারপোর্টে তাদের নিয়মিত একটি মহড়ায় অংশ নিচ্ছিলেন সম্মানিত অতিথি আগুন লেগে গেছে আমাদের ফায়ার ভেহিকেল চলে এসেছে আমাদের দ্বিতীয় ফায়ার ভেহিকেলও আমরা প্রত্যাশা করছি এক্ষুনি চলে আসবে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আগুনটি বাতাসের কারণে তিন অতীত থেকে পরিচালক আগুনটি বেড়ে যাচ্ছে সেই জন্য ফায়ার হইকের অবস্থান নিয়েছে পূর্ব দিকে যাতে যারা অগ্নি নির্বাপন করবেন তাদের যেন কোনো ক্ষতি না হয় সচিবন্ডলী আপনি দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপন শুরু হয়ে কার্যক্রম শুরু হয়েছে এবং এক প্রণে এই ধরনের দুর্ঘটনায় যে ধর যেসব আয়োজন করতে হয় তার অন্যতম একটি হচ্ছে যাত্রী উদ্ধার এবং তাদেরকে সেবা প্রদান

এবং বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ একটি দল অবস্থান নিয়েছে একশো কোর্সে শুধুমন্ডলী আমাদের মাঝে উপস্থিত হয়েছে র্যাড নাইনের একটি দল যারা যাদের টহল টিমকে অনুরোধ করাতে তারা বসে যোগদান করেছেন আমরা আমরা শুধুমন্ডলী আমরা বাংলাদেশ বিমান বাহিনীকে আমাদের চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে অনুরোধ করেছিলাম মহারাজ মহারাজ যে অংশগ্রহণকারী হেলিকপ্টার ক্রিজ যেন আমাদেরকে সাপোর্ট করে মেডিকেল ইভাকুয়েশনে সাপোর্ট করে আমরা জেনেছি যে কিছুক্ষণের মধ্যে সেই এয়ারক্রাফটি এসে উপস্থিত হবে আমাদের মেডিকেল ইভাকুয়েশনের জন্য সুরমন্ডলী আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল যে যেহেতু আমরা অনেক আগেই জানিয়েছিলাম যে আমাদের একটা দুর্ঘটনা আমরা মনে করছি যে একটা দুর্ঘটনা ঘটতে পারে আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিসের একটা টিম চলে এসেছে আমাদেরকে সাহায্য করার জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদের বিমান বিমান বন্দরের মেডিকেল টিম ট্রেনিক অবস্থান নিয়েছেন আমাদের কালেকশন এরিয়া ট্রায়াজ এরিয়া দায়িত্ব নিচ্ছেন আমাদের মেডিকেল টিম আমরা বিভিন্ন শহরের আমাদের প্রোটোকল অনুযায়ী আমাদের সিলেট মহানগরের বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতাল সহ আর অন্যান্য সংস্থাকে জানিয়েছি তারা আরে এসে পৌঁছছে আমরা দেখতে পাচ্ছি বর্ডার গার্ডের আরেকটি টিম এসে পৌঁছে গেছেন বর্ডার গার্ড যেহেতু একটু দূরে তারা তাদের আসতে একটু সময় লাগে তাই তারা একটু দেরিতে হলেও চলে এসছেন আমাদেরকে সাহায্য করার জন্য আমাদের সিকিউর করার জন্য শুধুমাত্রই আমাদের উদ্ধার কার্যক্রমের জন্য সহায়তা করতে উপস্থিত হয়েছে প্রশিক্ষিত উদ্ধারকারী দল তারা হচ্ছেন বিএনসিসি বিএনসিসির একটি টিম উদ্ধার কার্যক্রমে যোগ দিয়েছেন

আমাদের ভীষণ আহত একজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে এসে আমাদের তরি ডাক্তার ডাক্তারদের ডাক্তারদের যারা গঠিত যে ইমিডিয়েট টিম তারা চিকিৎসা সেবা শুরু করছেন এবং তাকে তার ইমার্জেন্সি অনুযায়ী তাকে তারা ব্যবস্থা নেবেন শীতিমণ্ডলী আমাদেরকে সাহায্য করার জন্য মেডিকেল বিভাগের সাহায্য করার জন্য আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের রিকোয়েস্টে বাংলাদেশ এয়ারফোর্সে প্রশিক্ষণরত হেলিকপ্টারটি এখন অবস্থান নিচ্ছে সুন্দরমন্ডলে আপনারা দেখতে পাচ্ছেন না এর কর্মীরা অবস্থান নিয়েছে এবং তাদের কার্যক্রম শুরু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন হলো কাপড়ে মোড়া আমাদের একজন দুর্ভাগ্য দুর্ভাগা যাত্রী যার মৃত্যু হয়েছে তাকে মর্গে নিয়ে যাওয়া হচ্ছে কমান্ডার নাম্বার ওয়ান এয়ারফোর্সের হেলিকপ্টারটি এসছে মেডিকেল ইভাকুয়েশনের জন্য খুব জরুরি কোনো রোগী থাকলে ডাক্তারদের সাথে কথা বলে তাকে প্রেরণ ঢাকায় প্রেরণের ব্যবস্থা নিন কমান্ডার ওয়ান জরুরি যে পেশেন্টের অ্যাটেনশন দরকার তাকে ঢাকায় প্রেরণের ব্যবস্থা নিন এয়ারফোর্সের হেলিকপ্টারের মাধ্যমে সুন্দরবন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন যে একটা মশারি দিয়ে ঢাকা একটা স্ট্রেচার নিয়ে আসা হয়েছে এই স্ট্রেচারে ছিল একজন যাত্রী যদি বাউন্ড তাকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে আমাদের সন্নিকটে অবস্থিত রাগীব রাভিয়া মেডিকেল র্যাডিটারিয়া মেডিকেল থেকে আমাদের সাপোর্ট চলে আসছে এবং মাউন্ট অ্যাডোরা হসপিটাল থেকে একটি আই অ্যাম্বুলেন্স চলে এসেছে আমাদেরকে সাপোর্ট করার জন্য শ্রীযুমণ্ডলী আমাদের সংগ্রহ এলাকায় আহত যাত্রীদেরকে সেবা দা ট্রায়াজিংয়ের মাধ্যমে ট্রায়াজ এলাকায় নেওয়া হবে এবং ওয়ান টু থ্রি এই শ্রেণীতে শ্রেণীবিন্যাস করা হবে কমান্ডার নাম্বার ওয়ান হেলিকপ্টারের যে যাত্রী যে প্যাশেন্ট পাঠানো দরকার তাকে হেলিকপ্টারে একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে পৌঁছানোর ব্যবস্থা করেন সময়েতো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিমান বন্দরের পরিচারে কিছু উদ্ধার কাজের জন্য ঢুকে পড়তে যাচ্ছে এবং তাদেরকে বাধা দিচ্ছেন আমাদের সচেষ্ট কর্ডন দল এবং তাদেরকে ফিরিয়ে আনছেন সময়েতো সুধি মণ্ডলী আপনারা জানেন যে কোনোভাবেই উদ্ধার কাজে চাইদেরকে অ্যাসাইন করা হবে না তারা যেন কোনোভাবেই উদ্ধার কাজে অংশগ্রহণ না করেন যোগ না দেন আমরা সেটাই দেখতে পেলাম যে আমাদের কথা থেকে তাদেরকে ফেরত দেওয়া হয়েছে শুধু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অগ্নি নির্বাপন সমাপ্ত হয়েছে কিন্তু অগ্নি নির্বা তারপরেও যেহেতু আগুন তীব্র ছিল আমাদের ফায়ার সার্ভিসে কর্মীরা পুরোপুরি নিশ্চিত হচ্ছে কারণ হত্যার কার্যক্রমও পাশাপাশি চলমান আছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সহযোগিতায় বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের দ্বিতীয় গাড়িটিও চলে এসেছে শুধুমাত্র আমাদের সহযোগিতার জন্য বাংলাদেশ র্যাড ক্রিশ্চান সোসাইটি বাংলাদেশ র্যাড ক্রিশ্চান সোসাইটি তাদের একটি মোবাইল রক্ত সংগ্রহ এবং রক্তদান গাড়ি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মোবাইল টিম উপস্থিত হয়েছে সদিমন্ডলী আমাদের যেই যাত্রী যার মেডিকেল অ্যাডমিশন অত্যন্ত জরুরি তাকে ঢাকায় প্রেরণ করা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি হেলিকপ্টারের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সোজা রানওয়ে থেকে হেলিকপ্টারটি আমাদের সেই আহত যাত্রীকে নিয়ে চলে যাচ্ছেন ঢাকার উদ্দেশ্যে উন্নত চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিসের চৌকষ্ট দল তারা উদ্ধার কাজেও আগুন আগুন নেভানো পাশাপাশি উদ্ধার কাজেও তারা অংশ নিচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিভিল সার্জন থেকে সিভিল সার্জনের দপ্তর থেকেও একটি অ্যাম্বুলেন্স এসে পৌঁছে গেছে সিভিল সার্জন দপ্তর থেকে শুধুমণ্ডলী আমাদের ফায়ার লকডাউন কমপ্লিট হয়েছে সধুমণ্ডলী আপনাদের অবহিত করছি আমাদের নিয়ম অনুযায়ী আমাদের কালেকশন এরিয়া এবং ট্রায়াল এরিয়া যেভাবে আমাদের আহত যাত্রীদেরকে শ্রেণী বিন্যাস করা হয় তা হল অতীব জরুরি যাদেরকে শনাক্ত করা যায় ডাক্তারদের মাধ্যমে ডাক্তার সাহেবরা তাকে অতি জরুরি চিকিৎসা দেওয়ার জন্য জরুরি ভিত্তিতে ট্যাগিং ওয়ান করেন তারপরে যাকে লোকাল ট্রিটমেন্ট দেওয়া হবে তাকে ট্যাগ টু করেন এবং যাকে তেমন কোনো হয় নাই তেমন কিছু হয় নাই শুধুমাত্র প্রাইমারি ট্রিটমেন্ট অ্যাটেনশন দরকার তাকে ট্যাগ থ্রি করেন এবং ট্যাগ ফোর থাকে যেসব যাত্রী দুর্ভাগ্যর জন্য মৃত্যুবরণ করেন আমরা দেখতে পেয়েছি আমাদের টোটাল যাত্রী ছিলেন পাঁচজন তার মধ্যে টোটাল যাত্রী ছিলেন পঞ্চাশ জন তার মধ্যে পাঁচজন যাত্রী মৃত্যুবরণ করেছেন এবং করা হয়েছে আমাদের বিমানবন্দরে একটি বর্গ কক্ষ আছে শুধুমকুলি আমরা দেখতে পাচ্ছি আইসিউ অ্যাম্বুলেন্সও করে তখন হচ্ছে এবং নিয়ম নিয়ম মেনে আমাদের একজন টিম মেম্বার আছেন যিনি কমান্ডারের নেতৃত্বে কোন যাত্রী কোথায় কোন হসপিটালে কখন যাচ্ছেন সেটা লেখা আছে সম্মানিত সুধী আমাদের এয়ারপোর্ট থেকে অনেক দূরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে ইতিমধ্যে আমাদের সামনে চলে এসেছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অ্যাম্বুলেন্স সিএমএইচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের এর তরিপ করা আমাদের একজন বাউন্ড প্যাশনকে নিয়ে এর উদ্দেশ্যে এখনো মনে হবে না আমরা এটা জানিয়ে রাখি আপনাদের অবগতির জন্য এ ধরনের দুর্ঘটনা ঘটলে আমাদের বিমানবন্দরের বহিরাঙ্গনে একটা চাপ সৃষ্টি হয় যারা কিনা বিমানবন্দর এলাকায় প্রবেশ করতে চান এবং চাপ সৃষ্টি করতে চান তারা উৎসুক থাকেন তারা শঙ্কিত থাকেন তাদেরকে জন্য এবং বহিরাঙ্গনকে সুরক্ষিত রাখার জন্য কাজ করছে এয়ারপোর্ট সিকিউরিটি বাংলাদেশ আইসার এবং বাংলাদেশ আর্মির একটি দল দলী শহরের আরেক প্রান্ত থেকে উপস্থিত হয়েছে বাংলাদেশ আরো প্রান্ত থেকে একটি প্রাইভেট হসপিটাল আপনারা জানেন তারাও আমাদের একজন জরুরি চিকিৎসা সেবা দরকার এরকম একজনকে নিয়ে চলে যাচ্ছেন আমাদের বিএনসিসি এবং ফায়ার সার্ভিসের দক্ষ এবং প্রশিক্ষিত কর্মীরা প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা প্রদানের জন্য যাদের যে অ্যাটশন দরকার সেই অনুযায়ী মেডিকেল কমান্ডারের নির্দেশনা অনুযায়ী বিভিন্ন অ্যাম্বুলেন্সে শহরে বিভিন্ন হাসপাতালে উপস্থাপন করছেন এখানে অংশগ্রহণ করেছে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল রাগিবাগোয়া মেডিকেল কলেজ মাউন্ট আবার হাসপাতাল উইমেন্স কলেজ সেলেট শহীদ শানফুদ্দিন হাসপাতাল সক্রম ব্যাধি হাসপাতাল National Heart Foundation, Work Research Society, Parkview Medical College, Al Haramai, CMH, Evan hopes.